খানে পাতা, কোনখানে রাখবো প্রণাম?
আনন্দ ধ্বনি জাগাও গাহিয়া বলো, উঠো, উঠো সঘনে গভীর। ফুল্ল কুসুমে মধুর পবনে বিহগ কলকূজনে। আনন্দ ধ্বনি জাগাও।
হেন আশার আলোকে জাগে সুখ তারা। উদয়
মানব সমাজে জলবাহিয়া জগতে।
রায়গঞ্জ কালচারাল ফোরামের পক্ষ থেকে পালন করা হলো রবীন্দ্র জয়ন্তী। বুধবার রায়গঞ্জ স্টেশন চত্বরে রায়গঞ্জ পৌরসভার সহযোগিতায় অনুষ্ঠিত সাংস্কৃতিক সন্ধ্যায় রবীন্দ্র স্মরণে অংশগ্রহণ করলেন ফোরামের কলা কুশলীরা। নাচে গানে এক রবীন্দ্রময় পরিবেশ সৃষ্টি হয় অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের সংস্কৃতি প্রেমী বিশিষ্ট জনেরা। ছিলেন রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি প্রিয়তোষ মুখার্জি, শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা।
দেখো, আজকে এই অনুষ্ঠান সম্পর্কে।
আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। আমরা রায়গঞ্জ পৌরসভা পরিবার সকাল 9টায় রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত পূর্ণাবয়ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। প্রথম পর্যায়ে আপনারা জানেন যে ভারতবর্ষ জুড়ে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই অনুষ্ঠান করার মধ্যে সীমাবদ্ধতা আছে। সেই সীমাবদ্ধতাকে স্বীকার করে নিয়ে সান্ধ্যকালীন অনুষ্ঠান আমরা রায়গঞ্জ কালচারাল ফোরামের সঙ্গে যৌথ তত্ত্বাবধানের মধ্যে দিয়ে, সহযোগিতার মধ্যে দিয়ে আজকে মুনলাইট ক্লাবের পার্শ্বস্থ ময়দানে আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য আমরা কামনা করি এবং রায়গঞ্জবাসীর অংশগ্রহণ আমরা প্রার্থনা করছি।
যে পৌরসভা বা কালচার ফোরামের যৌথ উদ্যোগে আপনার কবি প্রণামের যে অনুষ্ঠান, সেই সম্বন্ধে।
পরিশীলিত সংস্কৃতি, পরিশীলিত শিল্প স্থাপনার ক্ষেত্রে বা সেই চর্চা চালিয়ে যাওয়ার ক্ষেত্রে রায়গঞ্জ কালচারাল ফোরাম, আপনারা সকলেই জানেন, একটি পরিচিত নাম। এবং আজকে যে মহামানবের জন্মদিন উপলক্ষে আমরা এখানে সন্ধ্যায় এই আয়োজন করেছি, সেই বিষয়টি হচ্ছে যে সারা পৃথিবী জুড়ে যে মানুষটিকে সবাই শ্রদ্ধায় নতমস্তক হয়ে প্রণাম জানায়, তিনি রবীন্দ্রনাথ ঠাকুর।
এই ভাবনাটিকে সামনে রেখে আমরা প্রত্যেক বছরই কিন্তু এই অনুষ্ঠানের আয়োজন করে থাকি এবং এই কবি প্রণামে আমাদের একটাই বক্তব্য থাকে, সেটা হচ্ছে যে কবির যে চিন্তা ভাবনাগুলো, তিনি যা ভাবতেন, তার যা চিন্তা ছিল, যে চিন্তার অনেকাংশ এখনো পর্যন্ত পূরণ হয়নি, আমাদের ফোরামের বিভিন্ন সদস্য সদস্যা মণ্ডলী তাদের বিভিন্ন উপস্থাপনার মাধ্যমে সেই আবেদনটা রাখার চেষ্টা করে, যাতে করে রবীন্দ্রনাথ যেটা চেয়েছিলেন সেই ভাবনাতে আমরা নতুন করে আবার ভাবিত হয়ে আমাদের বর্তমান যে সমাজ, বর্তমান যে প্রেক্ষিত, তাতে আরও অনেক বেশি সমৃদ্ধ করতে পারি। সেই ভাবনা থেকেই এই সন্ধ্যায় কবি প্রণামের আয়োজন। আমরা সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি, রবি মানেই সূর্যি ঠাকুর, অমল আলোর শুদ্ধ বাণ, বিশাল বিশ্বভুবন জুড়ে তিনিই তো তা ছড়িয়ে যান। সেই ভাবনাকে সামনে রেখেই এই কবি প্রণামের আয়োজন।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.